আচ্ছা, আবার জিজ্ঞাসা করেন যে তোমাকে আমার কাছে কেউ পাঠাইছে?
এ তোমাকে আমার কাছে কেউ পাঠাইছে?
হ্যাঁ বোঝাচ্ছে, হ্যাঁ বোঝাচ্ছে।
হুম হুম হুম।
আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমার নিজের কোন লোক পাঠাইছে?
এই আমার নিজস্ব কোনো লোক পাঠাইছে তোমাকে? না বুঝাচ্ছে।
আচ্ছা, তাহলে জিজ্ঞাসা করেন যে কেউ শত্রুতা করে পাঠাইছে আমার কাছে?
এই কেউ সচরাচর করে আমার কাছে পাঠাইছে?
হ্যাঁ বোঝাচ্ছে। আচ্ছা, জিজ্ঞাসা করেন আমার বাড়িতে জাদুর বস্তু পুঁতে রাখা আছে?
হ্যাঁ, আমার বাড়িতে জাতুর বস্তু পুঁতে রাখা আছে।
হ্যাঁ বলতেছে।
হ্যাঁ, কয় যা হচ্ছিস
হুম,
এক জায়গা বড় করতে।
এক জায়গা বড় করতে। আচ্ছা, জিজ্ঞাসা করেন আমার এই যে পায়ে যে এরকম হয়ে গেছে, এই পায়ে যে এরকম হয়ে গেছে, পায়ে কি পোড়া বান মারা?
হ্যাঁ, আমার পাও যে এরকম হয়ে গেছে, আমার পা কি পোড়াবান মারা হয়? দুমার দুমা।
পোড়া বান মারা তাই বলতেছে।
হুম।
আচ্ছা, আপনার এই সমস্যা কতদিন?
আমার এই সমস্যা এক মাসের বেশি।
এই এক মাসের ভিতরে পায়ের অবস্থা এরকম হয়ে গেছে?
হ্যাঁ,
এক মাসের ভিতরে এরকম অবস্থা হয়ে গেছে।
এরকম হয়ে গেছে। কেন আসার আগে কেন
আচ্ছা, সর্বপ্রথম কি হয়েছিল?
চোখ খুলবো?
না না, চোখ খোলা যাবে না।
সর্বপ্রথম আমি আরফলা গেছি কাজে, ছাদের নিচে একটা সানসাইড থাকে না, ওই সানসাইড রিভার ওই উপরে ইটের গাছ নিচে বসতে গেছিলাম।
হুম হুম হুম
বসতে গেলে ওই ইটের গাছ ছুটে আমি পড়ে গেছি নিচে।
হুম
পড়েছে আমার এই পাশ
হুম।
গুড়মুড়ার তলায় পড়েছে।
আচ্ছা, আপনি জিজ্ঞাসা করেন যে ওখান থেকে কি আমি যে কাজের সময় যে সানসাইডের উপর বসছিলাম ওখান থেকে কি আমাকে ধাক্কা দিয়েছিলে?
তুমি কি আমার ধাক্কা দিছিলে? কেন আমাকে ধাক্কা দিছিলে কেন?
ধাক্কা দিয়েছিল? হ্যাঁ। আচ্ছা, তার মানে এই জাদুটা আপনাকে যেদিন আপনি যেদিন পড়ে গেছেন, ঠিক আছে, তার আগের থেকেই করছে আপনাকে, ঠিক আছে? দেখতেছেন একজনই আছে, তাই তো?
একজনই আছে।
হ্যাঁ আল্লাহ, এই রোগীকে যে জিন চালানোর মাধ্যমে বান মারা হয়েছে মাওলা, এই জিনকে এর সকল জাদুটা ধ্বংস করে জাদুটা শক্তিকে রহিত করে যেখানে সেখানে বন্দী করা হয়েছে এবং আপনার কোরআনের শক্তির মাধ্যমে যেখানে আছে মাওলা, এর অপরাধের কারণে একটা মানুষকে মেরে ফেলার মতো চেষ্টা করার কারণে যেখানে সেখানে একে হত্যা করার কবুল করেন আপনার কোরআনের শক্তির কোনো শক্তি নাই। আল্লাহু আকবার কাবীরা।
আল্লাহ।
দেখেন তো গলা কেটে পড়ে গেছে।
হ্যাঁ, কাটিয়ে গেছে।
আচ্ছা, তাহলে কোন জায়গায় পড়ে আছে?
ওই আম গাছের গোড়ায় আছে।
আচ্ছা।